বিয়ে বাড়ির খাওয়া দাওয়া মোটামুটি ভালোই হয়েছে। আমাদের যে বিয়ে বাড়ির নেমন্তন্ন ছিল সবারই নেমন্তন্ন ছিল, তো বাড়ি শুধু ঘড়ির কাঁটায় বেলা বারোটা। তো এখন আমি জলখাবার খাবো, আজকে অনেকটাই লেট হয়ে গেছে। তো স্নান করা হয়ে গেছে, তো স্নান করে কম ব্রিটানিয়া বিস্কুট আর এইটা হচ্ছে চা। সুপ্রভাত বন্ধুরা, আজ আবারও একটি নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো আজ হচ্ছে শুক্রবার। তো শুক্রবারের সকাল সকাল, সকাল বলাটা ভুল, এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে আটটা পনেরো। তো এই টাইমে আমি এখন ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছি, দাঁত টাত মাজা কমপ্লিট। এখন মা চা করবে, তো চা খাবো। বসে রয়েছি ঘরের ভেতরে। শীত পড়েছে, ঠান্ডা, হালকা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, খুব শীত করছে। তো সব মিলিয়ে একটা শীতের একটা আমেজ কিন্তু খুব তাড়াতাড়ি পড়ে গেছে। তো শীত যেহেতু পড়েছে সেহেতু ঘুম থেকে উঠতেও কিন্তু একটু লেট হচ্ছে বন্ধুরা। তো যাই হোক, আজকে এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। এখন থেকে যা যা করব তোমাদের মধ্যে শেয়ার করব। এখন একটু পরে মা চা করবে, তো চা খাবো, তো সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, গরমা গরম চা কিন্তু রেডি হয়ে গেছে। তো চা খেতে বসে পড়েছি, তো তোমাদেরকে একবার দেখাই চলো।
দেখাই চলো
এরা বন্ধুরা বিস্কুট রয়েছে এখানে, ব্রিটানিয়া বিস্কুট, আর এইটা হচ্ছে চা।
চা করো। বাবা
তো বন্ধুরা, চা বিস্কুট খাওয়ার পরে আবার যখন তোমাদের সাথে একটুখানি ফাঁক পাবো কথা বলবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখবো। আশা করছি প্রত্যেক ভিডিওগুলোর মতো আজকের এই ভিডিওগুলো কিন্তু তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো গাইজ ফাইনালি সকালবেলা চাটা খাওয়ার পরে এখন তোমরা দেখতে পাচ্ছ দুপুর বেজে গেছে, ঘড়ির কাঁটায় বেলা বারোটা। তো এখন আমি জলখাবার খাবো, আজকে অনেকটাই লেট হয়ে গেছে। তো স্নান করা হয়ে গেছে, তো স্নান করে কমপ্লিট, তোমরা দেখতেই পাচ্ছ অলরেডি, বুঝতে পারছো হয়তো মাথা এখনো কমপ্লিট। তো এখন খাবো জলখাবার। তো জলখাবারে আজকে একটু অন্য স্বাদ, অর্থাৎ জলখাবারে আজকে ভাত খাবো না, তো জলখাবারে আজকে কী খাবো সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটি খুবই ভালো লাগবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু খেতে বসে পড়েছি। তো চলো তোমাদেরকে দেখাই আজকে জলখাবারে কি কি খাবার খাবো। তো চলো, রস মিষ্টি রয়েছে, মিষ্টিটা বড় সাইজের মিষ্টি, আর এই দেখো রুটি।
রুটি আর মিষ্টি। গাইস আজকে এই দিয়েই সকালে জলখাবারটি খাবো। তো খাওয়া দাওয়ার পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকের ভিডিওটি সম্পূর্ণটাই তোমাদেরকে দেখাবো। তো আশা করছি ভিডিওটি খুবই ভালো লাগবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা, ঘড়ির কাঁটায় এখন তিনটে বা তিনটে চল্লিশ। তো এখন তো এখন আমি খাবো দুপুরের খাবার। আজকে অনেকটাই লেট হয়ে গেছে, তার কারণ হচ্ছে মায়ের রাঁধতে একটু দেরি হয়ে গেছে আজকে। তো আজকে অনেক রকম পদ দিয়ে খাবো, অনেক রকম আইটেম রয়েছে, তো সেগুলো তোমাদেরকে দেখাবো। তো এখন দুপুরে সেই সকালের পর থেকে তোমাদের সাথে আর সেইভাবে কথা হয়নি, তো একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম, যে কারণের জন্য যেতে পারিনি। মাঝখানে দাদাবাড়ি গিয়েছিলাম একটু ইন্টারনেটের অসুবিধার কারণে, আপলোড করতে কিছু আপলোডের ব্যাপার ছিল। তো যাই হোক, এখন বাজে তিনটে চল্লিশ। তো এখন আমি খাবো দুপুরের খাবার। তো আজকে প্রচণ্ড লেট হয়ে গেছে, অন্যদিন আড়াইটে তিনটের মধ্যে হয়ে যায়। তো যাই হোক, আজকে কি কি দিয়ে খাবো তোমাদের মধ্যে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করছি ভিডিওটি তোমাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এখানে উচ্ছে ভাজা রয়েছে, আর এখানে রয়েছে শাক ভাজা,
হুম।
এখানে রয়েছে হচ্ছে ইলিশ মাছ। আজকে বাবা ইলিশ মাছ নিয়ে এসছে।
ও
আর এটা রয়েছে চাটনি।
আর একটা উনুনে আছে,
তো এই দিয়ে আজকে দুপুরের খাবার খাবো,
আর একটা আছে উনুনে, বলে দে।
ওটা রাত্রে দেখবে।
রাত্রে দেখাবো। আর এটা হচ্ছে শাক, এটা কি শাক?
এটা চলে শাক।
ছোলার শাক। তো বন্ধুরা, এই দিয়ে আজকে দুপুরের খাবার খাবো। তো দুপুরের খাওয়াটা হয়ে যাওয়ার পরে আবার যখন ফাঁক পাবো তোমাদের সাথে কথা বলবো, তোমাদেরকে পুরোটা দেখাবো। তো আশা করছি আজকে ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে।
রাম হরে রাম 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 হরে হরে।
গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
তো এখন সন্ধে হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকে ধোয়া, অর্থাৎ মা ধুনো দিচ্ছে।
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
তো আমি চোখে তাকাতে পারছি না, তার মধ্যেও তোমাদের মধ্যে ভিডিও করছি। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ সন্ধে হয়ে গেছে, মা সন্ধে দিচ্ছে।
রাম রাম হরে হরে।
তো সেই সন্ধে দেওয়ার প্রত্যেক দিন আমি তোমাদেরকে শেয়ার করি, কারণ এটা হচ্ছে একটা ভগবানের নাম, যদি কানেও যায় তাহলেও কিন্তু অনেক শান্তি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
তো বন্ধুরা, সেই জন্য তোমাদের প্রত্যেক দিন এই এইটা কিন্তু আমি রাখি। তো এই সন্ধে দেওয়ার পার্টটা আমি তোমাদের মধ্যে আবার শেয়ার করছি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ মা ধুনো ধরাচ্ছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
এবং সন্ধে দেবে খানিকক্ষণের মধ্যেই, তো সেটাই তোমাদেরকে শেয়ার করব।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে রাম রাম হরে হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
তো বন্ধুরা তোমাদেরকে দেখালাম আমাদের বাড়িতে সন্ধে দেওয়া, তো সন্ধে দেওয়াটা তোমাদেরকে দেখালাম।
হরে।
এবার তোমাদেরকে দেখাবো একেবারে সে রাত্রিবেলা যখন খাবো তখন তোমাদেরকে দেখাবো। আজকে খাওয়া দাওয়া নেই, আজকে যাবো বিয়ে বাড়িতে, তো সেই বিয়ে বাড়িতে যাবো। ছোট্ট করে ভিডিও তোমাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করবো, যেটুকুনি পারবো চেষ্টা করব। তো সেই বিয়ে বাড়িতে বিয়ে বাড়িতে যাবো, তো সেটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। অবভিয়াসলি তোমাদেরকে দেখাবো যে যার বিয়ে বাড়িতে যাচ্ছি তার পর্ব সমস্তটাই। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। তো বন্ধুরা এখন সন্ধে পেরিয়ে রাত্রি হয়ে গেছে, তো এখন যাব একটা বিয়ে বাড়ির ইনভিটেশনে। তো আজকে রিসেপশন আছে, বিয়ে বাড়ির একটা রিসেপশন আছে, অর্থাৎ বৌভাতে। তো সেখানে যাবো, এক আত্মীয় বৌভাত আছে, তো সেখানে আমাদের বাড়ির শুদ্ধ সবারই নেমন্তন্ন, তো সেখানে আমিও যাব। তো বিয়ে বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু রেডি হয়ে গেছি। এ দেখো সোয়েটার টোয়েটার পরে একদম ফুল রেডি। শীতকালের দিনে এই একটা মজা, অর্থাৎ ভেতরে তুমি যাই পরো না কেন, বাইরে একদম একটা সোয়েটার, ভালো সোয়েটার যদি পরে নাও তোমার কিন্তু একদম ওকে, বেশি সাজতে গুজতে হয় না। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটি খুবই ভালো লাগবে।
তো বন্ধুরা তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা চলে এলাম একদম বিয়ে বাড়িতে। তোমরা বিয়ে বাড়ির ফ্রন্ট লুকটা একবার দেখিয়ে দিই চলো। তোমরা দেখতে পাচ্ছ কি অসাধারণ সুন্দরভাবে সাজিয়েছে গেটটা, সামনের গেটটা। তো বিয়ে বাড়ি আসবো, বরকনেকে দেখাবো না তা কখনো হয়? তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমি তোমাদেরকে দেখাচ্ছি এই যে এদের বিয়ের ইনভিটেশনে আমরা এসেছি। তো তোমরা দেখতে পাচ্ছ সেই ছবি, বরকনেকে একসঙ্গে পেয়ে গেলাম এই যুগলকে, তাই তোমাদের মধ্যে শেয়ার করলাম। তোমরাও দেখো, আমিও দেখছি, আশা করছি ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। তো তোমাদেরকে দেখাচ্ছি আমাদের যে বিয়ে বাড়ির নেমন্তন্ন ছিল, সবারই নেমন্তন্ন ছিল, অর্থাৎ বাড়ি শুদ্ধ জ্যাঠা কাকা সবারই নেমন্তন্ন ছিল। তো সেখানে এসেছি এবং বিয়ে বাড়ির যে বর কনে, অর্থাৎ তাদের রিসেপশনে বর কনেকে তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগছে।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি। তো বাড়ি চলে এসে তোমরা দেখতেই পাচ্ছ এখানে মানে বিছানায় শুয়ে পড়েছি। তো বিয়ে বাড়ির খাওয়া দাওয়া মোটামুটি ভালোই হয়েছে। তো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। তো আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। তো ভালো থাকবা, সুস্থ থাকবা এবং সদা সর্বদা তোমাদের প্রিয় channel Mangal lifestyle blog চ্যানেলের সাথে জুড়ে থাকবা। তো আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবা এবং সবাই সুস্থ থাকবা।